মক্কার তরুণ ছাগল পালতো মুশ্রিকের বিশ্বনবী আর আবু বকর আনহু একবার গেলেন যে দেখে এই এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আবদুল ইবনে মাসুদ বলে আছে পলাকিন আনা মোকামান যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা মোকামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি দিতে না। বিষ্ণনবী টার্গেট করে ফেলছেন আমার কাজে লাগাইতে হবে এমন বিষ্ণু আছে কিনা যেই ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিষ্ণনবী বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মরজিজা দেখে তিনি পলেন আসাদু আল্লাহ ইহাম্মদ রসুল তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিখি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আবদুল্লাবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন একরা আলাইয়া ইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি ইবনে মাসুদ বলে আকরা ও আলাইকা ও আলাইকা নবী আপনার উপর হয় নাজিল আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিষ্ণু নেই বললেন ইন্নি আহমিন গাইরি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি নিসা তিনি তালাওয়াত করে শুনিয়েছেন এমন সুক্ষ সুক্ষ্ম বিষয় বিশ্বনবী উনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল্লা আব্বাস হয়েছেন হয়ে গিয়েছেন ফকি হুল উম্মা উনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবেন উনি বলতেন সুরথুন ইনাজিল এমন ভাবে দিয়েছেন কোরআনে যত হয়েছে সুরা নাজিল যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায় বলেন না হকর